বর্ষার আগেই বালুরঘাট শহরের চকভৃগু এলাকায় আত্রেয়ী নদীর কংক্রিটের বাঁধে বড়সড় ফাটল। ফাটলে বসে গেল বাঁধের কিছুটা অংশ। নদীর দুপারে সংযোগকারী সরোজ রঞ্জন সেতুর কাছেই ওই ফাটলকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এদিকে আত্রেয়ী নদীর জল বাড়তে শুরু করেছে, যার ফলে আতঙ্কে রয়েছে চকভৃগুবাসীর মধ্যে। ফাটল নজরে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এদিকে বৃষ্টির জেরে আত্রেয়ী নদীর জল বেড়েছে, ফলে ওই ফাটল বড় হয়ে যে কোনো সময় বাঁধ ভেঙে যেতে পারে বলেই আশঙ্কায় ভুগছেন স্থানীয়রা। ফলে স্থানীয়দের মধ্যে জল ঢুকে পড়ার আশঙ্কাও তৈরি হয়েছে। এদিকে খবর পেয়েই সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আধিকারিকরা ওই ফাটল পরিদর্শন করেন, সেই সাথে বিভিন্ন জায়গা থেকে ওই ফাটলের ছবিও তুলে নেন। এদিকে বর্ষার মরশুম শুরু হয়েছে, ফলে শহরের ওপারে অনেক জায়গাতেই বাঁধের নানান অংশ দুর্বল, যা নিয়ে আতঙ্ক বাড়ছে চকভৃগু এলাকাবাসীদের মধ্যে। সেচ দপ্তরের সূত্রে জানা গেছে, ওই জায়গাটি পূর্ত দপ্তরের অধীনে রয়েছে, ফলে ওই কাজ পূর্তকে জানানো হবে। যত দ্রুত সম্ভব সেই কাজ করিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আমাদের এখানে বালুরঘাট মিউনিসিপ্যালিটির 13, 14, 15 নম্বর ওয়ার্ডের যে বাসিন্দা রয়েছে তারা সকলেই খুবই আতঙ্কে রয়েছে, কারণ আত্রেয়ী নদীর জল বাড়তেই থাকে এবং গতবার আত্রেয়ী নদীর জল বেড়ে যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা থেকে এবারের যে বাসিন্দারা এর থেকে সতর্ক হওয়ার জন্য তারা আরও বেশি আতঙ্কিত। আর এর পাশেই রয়েছে আমাদের একমাত্র যোগাযোগের প্রধান ব্রিজ আত্রেয়ী সরস সেতু। সেই সেতুর পাশে এখানে ফুটোটা হয়েছে। তো এই ফুটো হওয়ার জন্য যদি সরস সেতুর যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে পার্শ্ববর্তী আমাদের এদিকে যারা প্রায় 1 থেকে 1.5 লক্ষ মানুষের যাতায়াত খুবই সমস্যা হবে এবং স্কুলে যাতায়াতকারী স্টুডেন্টদের একমাত্র যোগাযোগের যে সেতু সেটাও ভেঙে পড়বে এবং মানে অসহায় পরিস্থিতি দেখা দেবে। এবং
আত্রাই নদীর পাড়ে এই ফাটলটা হয়েছে এবং এখানে যেহেতু প্রতি বছর বন্যার একটা পরিস্থিতি থাকে, আগে অনেক বড় বড় বন্যা হয়েছে, তো তারপর এখানে বাঁধানো বাঁধ রয়েছে। তো এই বাঁধটা যে কোনো সময় ভেঙে গেলে পরে এখানে 13, 14, 15 নম্বর ওয়ার্ডের যতজন অধিবাসী রয়েছে তারা বিপর্যস্ত হয়ে পড়বে। এবং এর পাশে যে এখানে সরস সেতু রয়েছে, এই সরস সেতু একমাত্র যোগাযোগ মাধ্যম। তো যার মাধ্যমে এখানে তপনের সাথে যে বালুরঘাটে যোগাযোগ, এই যোগাযোগের এই রাস্তাটাও কিন্তু ভেঙে পড়বে, বেহাল অবস্থা হবে। আর এই সুড়ঙ্গটা অনেকটা ভেতরে চলে গেছে, তো ইরিগেশন ডিপার্টমেন্টে কোনো নজর নেই। তারা এই বাঁধের দিকে একবার সেই সময় করে গেছে, সাধারণভাবে বাঁধটা হয়েছে যে খুব উন্নত মানের প্রযুক্তিকেও তারা কাজে লাগাতে পারেনি, বোল্ডারগুলো ঠিকমতো তারা সাজিয়ে করতে পারেনি, যার জন্যই আজকে আমরা এই দিনটা দেখতে হচ্ছে এবং আগামী দিনে আরও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে। কারণ